আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত বন্ধুগণ, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, কখনো চোখের পানি ঝরিয়ে, কখনো অন্তরের গভীর ব্যথা নিয়ে, কখনো বা অনেক আশা এবং ভালোবাসা নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, দোয়া করার সময় কি বা এর সঠিক পদ্ধতি কি আমরা জানি? আমরা কি এমন কোনো মাধ্যমে দোয়া করছি যা সহি আকিদার সাথে পুরোপুরি মিল রয়েছে? তো আজকের আলোচনায় আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে, অনেকের মনে রয়েছে অনেক বিভ্রান্তি, আর তা হচ্ছে বর্তমান সময়ে নবী এবং অলিদের উসিলায় দোয়া করা। ইসলাম কি বলে? কোরআন ও সহিহ হাদিসে এর কোনো প্রমাণ পাওয়া যায়? বা সাহাবা একরাম কিভাবে উসিলা নিয়েছেন, সাহাবা একরাম কিভাবে দোয়া করেছেন? তো এই বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা জানব। আমরা চেষ্টা করব প্রমাণসহ সহজভাবে বিষয়টিকে বুঝে নিতে, যাতে আমাদের দোয়া হয় আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য আর আমাদের আকিদা থাকে একেবারে স্বচ্ছ এবং পরিষ্কার। তো সম্মানিত বন্ধুগণ, তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। তো দোয়া যদি করতে হয় একমাত্র আল্লাহ তাআলার কাছেই দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাফিরের ৬০ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রভু বলেছেন তোমরা আমাকে ডাকো, অবশ্যই আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত প্রমাণ করে যে দোয়া একমাত্র আল্লাহ তাআলার কাছেই করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া চাওয়া বা দোয়া করা জায়েজ নেই। এখন প্রশ্ন হচ্ছে, যেই উসিলার মাধ্যমে আমরা আল্লাহর কাছে দোয়া করব সেই উসিলাটা কি? উসিলা মানে হলো আল্লাহর কাছে প্রিয় কিছু মাধ্যম দিয়ে চাওয়া। সহিহ আকীদা অনুসারে উসিলা নেওয়ার তিনটি জায়েজ পদ্ধতি রয়েছে।
একটি হচ্ছে নিজের নেক আমলকে উসিলা বানানো, নিজের কোনো নেক আমলের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাওয়া। তো এই উসিলাটা সর্বসম্মতিক্রমে জায়েজ রয়েছে। এর প্রমাণ পাওয়া যায় সহিহ বুখারী হাদিস নাম্বার 5974, সহিহ মুসলিম হাদিস নাম্বার 2743 নম্বর হাদিসের মধ্যে এই নিজের নেক আমলের মাধ্যমে উসিলা চাওয়া, এটির প্রমাণ রয়েছে। যেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইনতালাকা সালাসাতু নাফারিন মিম্মান কানা ক্বাবলাকুম হাত্তা আওয়াহুমুল মাবিসু ইলা গারিন ফাদাখালুহু ফানহাদারাত সখরাতুম মিনাল জাবাল ফাসাদ্দাত আলাইহিমুল গার। তিনজন লোক গুহায় আশ্রয় নিলে পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে দরজা বন্ধ করে দিল। তারা একে অপরকে বলল, আমাদের নেক আমলকে উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। তারা একজন তার পিতামাতার খিদমতের, একজন হারাম কাজ থেকে বেঁচে থাকার, আর আরেকজন আমানত রক্ষার উসিলা দিল। ফলে আল্লাহ তাআলা তাদের উসিলা কবুল করলেন এবং তাদেরকে আল্লাহ তাআলা এই গুহা থেকে মুক্তিদান করলেন। তাহলে এই হাদিস থেকে আমরা পরিষ্কার জানতে পারলাম যে নিজের কোনো নেক আমলের উসিলায় আল্লাহর কাছে দোয়া করা এটা নিঃসন্দেহে জায়েজ। অবশ্যই এটা আমাদের করতে হবে এবং আমাদের করা উচিত। 2 নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কোনো নেক বান্দাদের উসিলায় দোয়া করা, যারা পৃথিবীতে জীবিত রয়েছেন, জীবিত ব্যক্তিদের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। এটারও প্রমাণ হাদিসের মধ্যে রয়েছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 1010। এই হাদিসের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি যখন খলিফা হয়েছেন, যখন মক্কার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়, যখন অনাবৃষ্টির ফলে মক্কার মানুষ কষ্টের মধ্যে লিপ্ত হয়, তখন বৃষ্টি প্রার্থনার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসিলা করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়্যিনা ফাতাসকিনা ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়্যিনা ফাআসকিনা। হে আল্লাহ, আমরা পূর্বে আমাদের নবীর উসিলা দিয়ে বৃষ্টি চাইতাম, তুমি আমাদেরকে বৃষ্টি দিতে। এখন আমরা আমাদের নবীর চাচার উসিলা দিয়ে আপনার কাছে বৃষ্টি প্রার্থনা করছি।
তো এই হাদিসের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, যিনি তখন সশরীরে সেখানে উপস্থিত ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের চাচাকে উসিলা করে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন এবং সেখানে আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলেন। এখন 3 নাম্বার উসিলা, মৃত ব্যক্তিদের উসিলা দিয়ে দোয়া করা। যদি মৃত ব্যক্তি এমন হয় যে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, এটা নিঃসন্দেহে যার মৃত্যুটা ঈমান অবস্থায় হয়েছে, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই, তাহলে এমন মৃত ব্যক্তিদের উসিলায় দোয়া করা জায়েজ। যেমন আম্বিয়া কেরাম, আম্বিয়া কেরাম অবশ্যই মৃত্যুবরণ করেছেন ঈমান অবস্থায়, এর মধ্যে কোনো মুসলমানের কোনো ধরনের সন্দেহ নেই যে আম্বিয়া কেরাম তারা ছিলেন মাসুম, তারা ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন। ঠিক তেমনিভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসারে সমস্ত সাহাবা কেরাম ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তাদের মৃত্যুটা ঈমানের হালতে হয়েছে। তো সেই কারণে আমরা কিন্তু আম্বিয়া কেরাম বা সাহাবা কেরামকে উসিলা বানিয়ে দোয়া করতে পারি। অবশ্যই তাদের উসিলা বানিয়ে দোয়া করাটা নিঃসন্দেহে জায়েজ, এতে কোনো ধরনের সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে, ওলি আল্লাহ যারা মৃত্যুবরণ করেছেন তাদের মৃত্যুটা ঈমানের সাথে হয়েছে কিনা? এই ব্যাপারে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে ওলি আল্লাহ যারা রয়েছেন তাদের মৃত্যুটা ঈমানের অবস্থায় হওয়াটা জরুরি না, তবে গালেবেজান অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই হয় যে তাদের মৃত্যুটা ঈমানের হালতে হয়ে থাকে। তো ওলি আল্লাহদের মধ্য থেকে যাদের মৃত্যুটা ঈমান অবস্থায় হয়েছে তাদেরকে উসিলা দিয়ে দোয়া করাটাও জায়েজ রয়েছে, এটাও নিঃসন্দেহে জায়েজ, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই। তো সম্মানিত বন্ধুগণ, উসিলা কয় ধরনের হয়ে থাকে, কোন উসিলার মাধ্যমে দোয়া করা যাবে, এই বিষয়টি আমরা কিন্তু হাদিসের আলোকে জানতে পেরেছি। যদি কারো সন্দেহ হয়ে থাকে, আমি হাদিস নাম্বার দিয়ে রেফারেন্স দিয়েছি, এই হাদিস নাম্বার দিয়ে আমরা কিন্তু হাদিস থেকে বের করতে পারি এবং এই বিষয়টি আমরা আরও ক্লিয়ার হতে পারি। তো সম্মানিত বন্ধুগণ, আমরা ফেতনার মধ্যে লিপ্ত না হই, আমরা এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি না করি, কারণ উসিলা দিয়ে দোয়া করাটা ফরজও নয়, ওয়াজিবও নয়, এটা একটা জায়েজ পদ্ধতি। জায়েজ পদ্ধতিকে কেন্দ্র করে এভাবে সমাজে দেশের মধ্যে ফেতনা তৈরি করা, এটা কখনো কোনো প্রকৃত মুসলমানদের কাজ হতে পারে না। তো সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা সকল মুসলমান ভাই ভাই, আমরা সকলেই কোরআন এবং হাদিসের বিধান অনুসারে আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং এই বিষয়টি নিয়ে আমরা তর্কে লিপ্ত না হই, আমরা ঝগড়ার মধ্যে লিপ্ত না হই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা সহি পদ্ধতিতে আমল করার তৌফিক দান করেন।
তো এই বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তো যাওয়ার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।